অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে শাহবাগের 2013 সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। আমি 3 নম্বর আবার পড়ছি, অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে শাহবাগের 2013 সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। নাম্বার 4, জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন করে এই গণহত্যার সুষ্ঠু বিচার করতে হবে। নাম্বার 5, অবিলম্বে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারিক কার্যক্রম শুরু করে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই 5 দফা যেটা এখন আপনাদের সামনে পেশ করলাম, এইটা এখন শুধুমাত্র ইনকিলাব মঞ্চের 5 দফা নয়, এটি বাংলাদেশের বর্তমান আপামর জনসাধারণের দফা। সুতরাং আমরা বলতে চাই, সরকার যত তাড়াতাড়ি এই 5 দফা আমলে নেবে ততই তার জন্য মঙ্গলজনক। যদি এই 5 দফা নিয়ে আপনারা কোনো তালবাহানা করেন কিংবা দুষ্টুমি করেন, যেটা আপনাদের সুশীল উপদেষ্টা মণ্ডলী বলেন, তো এই ধরনের দুষ্টুমিকে কিন্তু আমরা পিটিয়ে সোজা করে দেব। সুতরাং এই 5 দফা বাংলাদেশের মানুষের দফা, এই 5 দফা।